সুনামগঞ্জে এক কিশোরীকে ধর্ষণের পর হত্যার দায়ে এক ব্যক্তিকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। এদিকে নাটোরের এসএসসি পরীক্ষার্থীকে অপহরণ এবং ধর্ষণের মামলায় বিদ্যালয়ের প্রধান শিক্ষককে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে। সুনামগঞ্জে দুই হাজার চব্বিশ সালের উনত্রিশে এপ্রিল তমা আক্তারের রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় নিহতের বাবা বাদী হয়ে হত্যা এবং ধর্ষণ মামলা করে। আসামি লিটন মিয়াকে মৃত্যুদণ্ড ও এক লাখ টাকা জরিমানার আদেশ দিয়েছেন আদালত। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ হাবিবুল্লাহ মঙ্গলবার এই রায় দেন। এদিকে নাটোরে এসএসসি পরীক্ষার্থী অপহরণ এবং ধর্ষণের মামলায় নজিরপুর মরিয়ম মেমোরিয়াল বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফিরোজ আহমেদকে দুটি ধারায় চোদ্দ বছর এবং যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দিয়েছেন রাজশাহীর দ্রুত বিচার ট্রাইব্যুনাল। দুপুরে বিচারক মোহাম্মদ মহিদুজ্জামান এই রায় দেন।